আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি যাব দিনাজপুর জেলায়। যারা শেরপুর, জামালপুর, টাঙ্গাইল এবং ময়মনসিংহ জেলাগুলো থেকে উত্তরবঙ্গের বগুড়া, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই জেলাগুলোতে ভ্রমণ করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি অনেক হেল্পফুল হবে। আজকে আমি আপনাদেরকে দেখাবো উত্তরবঙ্গের এই জেলাগুলোতে যাওয়ার সবচেয়ে সহজ উপায় এবং কিভাবে যাবেন, কত টাকা খরচ হবে, কোথায় খাবেন, সবকিছুই থাকছে আজকের ভিডিওতে। আমার আজকের যাত্রা শুরু হবে জামালপুর জেলার জামালপুর বাস টার্মিনাল থেকে। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই উত্তরবঙ্গে।
আমি এখন রয়েছি জামালপুর জেলায়। আমি জামালপুর থেকে যাচ্ছি প্রথমে হচ্ছে এলেঙ্গা। যেহেতু জামালপুর থেকে সরাসরি দিনাজপুর রংপুরের কোনো গাড়ি আমি পাইনি, তাই আমি এলেঙ্গার একটা টিকিট কেটেছি। আমি জামালপুর থেকে এলেঙ্গা যাওয়ার জন্য যে টিকিটটা কেটেছি সেই টিকিটের মূল্য হচ্ছে 150 টাকা। তো এখন আমি এলেঙ্গা যাব। এলেঙ্গা গিয়ে একটু দাঁড়ালেই ঢাকা থেকে ছেড়ে আসা উত্তরবঙ্গের অনেক গাড়ি আমি পেয়ে যাব। সেই গাড়িগুলো দিয়ে আমি দিনাজপুর যেতে পারবো। তো চলুন এখন চলে যাওয়া যাক এলেঙ্গায়।
জামালপুর থেকে গাড়ি ছেড়েছে সকাল 10টায়। এখন ছুটে চলেছে দুরন্ত বেগে। প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করতে করতে চলে আসলাম টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলায়। আর টাঙ্গাইল জেলার এই মধুপুর উপজেলা হচ্ছে সারা বাংলাদেশের ভিতর আনারসের জন্য বিখ্যাত। এবার মধুপুর থেকে আবার রওনা দিলাম। এখন আমি চলে এসেছি ঘাটাইল উপজেলায়। এটা হচ্ছে টাঙ্গাইলের আরও একটি উপজেলা। টাঙ্গাইলের ঘাটাইল উপজেলা থেকে আমি সরাসরি এখন চলে আসলাম এলেঙ্গায়। আর এখানে আমি কিছুক্ষণ দাঁড়ালেই দিনাজপুর, রংপুর, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁও সবগুলো জেলার গাড়ি পেয়ে যাব। এখানে অনেকেই দাঁড়িয়ে আছে গাড়ির জন্য। উত্তরবঙ্গের যে গাড়িগুলো চলাচল করে সব এই রাস্তা দিয়েই যায়। কিছুক্ষণ পরেই ঢাকা থেকে ছেড়ে আসা শ্যামলী পরিবহনের দেখা পাই, আর ওইটাতে আমি উঠে বসি। আর এই গাড়িটি সরাসরি যাবে বগুড়া, রংপুর হয়ে দিনাজপুর জেলায়। আর এলেঙ্গা থেকে দিনাজপুর যাওয়ার ভাড়া লেগেছে 500 টাকা। এখন আমি রয়েছি যমুনা সেতুর উপরে। যমুনা সেতুর উপরে গিয়ে যে সুন্দর ভিউটা দেখতে পারলাম, খুবই ভালো লাগলো। 2 ঘন্টা বাস জার্নির পর আমাদের একটা যাত্রা বিরতি দেওয়া হয়, যেটা হচ্ছে রাস্তার পাশেই ফুড ভিলেজ। এটা উত্তরবঙ্গের সবাই চিনবেন, খুবই জনপ্রিয় একটি জায়গা। এখানে 30 মিনিটের বিরতির পর আমাদের যাত্রা আবারও শুরু হয়। আকাশটা এত সুন্দর পরিষ্কার ছিল, আকাশটা দেখে একদম মন ভরে যাচ্ছিল। খুবই সুন্দর একটা যাত্রা ছিল আজকের। দেখতে দেখতেই চলে আসলাম বগুড়ায়। এখন আমরা রয়েছি বগুড়ায়। এখন যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে আপনি বগুড়া শহরে ঢুকতে পারবেন। এটা হচ্ছে বগুড়া জেলার একটি জনপ্রিয় হাসপাতাল, অনেক বড় একটা হাসপাতাল।
অবশেষে আমি চলে আসলাম দিনাজপুর। সত্য বলতে গেলে আজকের জার্নিটা অনেক সুন্দর ছিল এবং অনেক ভালো ছিল। সো ভিউয়ার্স, ভিডিওটি আর লম্বা করতে চাচ্ছি না। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।